হাদিস দ্বারা প্রমাণিত হয় যে যদি কোনো ঠিকাদার সে তার লেবার মিস্ত্রিকে টাকা না দেয়, ঠিকাদার কোনো লেবার মিস্ত্রিকে কাজ করিয়ে নেয় এবং কোনো বাড়িওয়ালা যদি বাড়ি তৈরি করিয়ে নেয় এবং তার লেবার মিস্ত্রিকে টাকা পয়সা না দেয়, তাহলে কাল কিয়ামতের মাঠে তার পরিণাম হবে জাহান্নাম এবং তাকে অত্যাচারীর কাতারে দাঁড়াতে হবে। অত্যাচার করে অর্ধ হাত জমিন নিজের ভাইয়ের দখল করে, তাহলে কাল কিয়ামতের মাঠে তাকে সেই জমিন 7 ভাগ তাকে খনন করতে লাগানো হবে এবং জমিন খনন করতে করতে সব মানুষের হিসাব হয়ে যাবে, কিন্তু তাকে সেই জমিন কাঁধে তার ঝুলিয়ে দেওয়া হবে এবং সেই জমিন কাঁধে নিয়ে কিয়ামতের মাঠে ঘুরতে থাকবে। এটি হচ্ছে মুসলিম হাদিস, মুসলিম হাদিস নম্বর 19। যদি কোনো মানুষ অর্ধহাত জমিন অন্যায়ভাবে কোনো মানুষের দখল করে থাকে, তাহলে কাল কিয়ামতের মাঠে তাকে কড়া হিসাব দিতে হবে এবং সেদিন তার জমিন থাকবে না, সেদিন তার টাকা পয়সা থাকবে না, সেদিন তাকে তার নেকি দিয়ে বোঝাতে হবে। যদি তার নেকিও না থাকে তাহলে তার গুনহার বোঝা তার মাথায় চাপিয়ে দেওয়া হবে এবং তার ভাই হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে এবং অত্যাচারকারী অত্যাচারী জাহান্নামে প্রবেশ করবে। হাদিস বুখারী, হাদিস নম্বর 1496। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজকে ইয়ামানে পাঠালেন এবং বললেন, হে মুআজ, অত্যাচারিত ব্যক্তির বরদুয়া থেকে বেঁচে থাকো, নিশ্চয় তার বরদুয়া এবং আল্লাহর মাঝে কোনো অন্তরাল থাকে না। তারপরের হাদিসে সায়েদ ইবনু জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অত্যাচার করে অর্ধহাত জমিন দখল করে, যে ব্যক্তি অত্যাচার করে অর্ধহাত জমিন দখল করবে, কিয়ামতের দিন অনুরূপ 7টি জমিন তার কাঁধে এবং তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। হাদিস বুখারী, হাদিস নম্বর 3198। তারপরের হাদিসে অত্যাচারের ব্যাপারে বলা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ কোনো মানুষের নিকট ঋণ নেয়, যদি কোনো মানুষ কোনো মানুষের নিকট ঋণ গ্রহণ করে এবং তার ঋণ তাকে পরিশোধ করার সমান শক্তি থাকে এবং তার নিকট পয়সা হয়ে যায় এবং তাকে ঋণ পরিশোধ করার জন্যে টাল বাহানা করে এবং তাকে ঋণ পরিশোধ করে না, তাহলে তারও কাতার, তাকেও জুলুমের কাতারে দাঁড়াতে হবে এবং তাকে অত্যাচারীর কাতারে কাল কিয়ামতের মাঠে দাঁড়াতে হবে। তার পরিণাম হবে ভয়াবহ, কঠিন ও জটিল জাহান্নাম। তারপরের হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ ঋণ পরিশোধ করতে পারে, যদি কোনো মানুষ কোনো মানুষের নিকট ঋণ নিয়ে থাকে, যদি কোনো মানুষ কোনো মানুষের নিকট ঋণ গ্রহণ করে থাকে, কাল কিয়ামতের মাঠে তাকে জবাব দিতে হবে। তার যদি শক্তি থাকে ঋণ পরিশোধ করতে পারবে এবং করে না, সে ঋণ পরিশোধ করার ব্যাপারে টাল বাহানা করে এবং তার টাকা পয়সা বেমানি করে খাওয়ার চেষ্টা করে, তাহলে কাল কিয়ামতের মাঠে তাকে জবাব দিতে হবে। তার পরিণাম ভয়াবহ, কঠিন ও জটিল জাহান্নাম হবে। হাদিস মুসলিম, হাদিস নম্বর 1564 এবং হাদিস বুখারী, হাদিস নম্বর 2040, 2400। তারপরে হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি কিয়ামতের দিন তিন শ্রেণীর লোকের সাথে ঝগড়া করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি কাল কিয়ামতের মাঠে তিন শ্রেণীর লোকের সাথে ঝগড়া করব। এমন ব্যক্তি যে আমার সাথে অঙ্গীকার করলো, অতঃপর সে অঙ্গীকার ভঙ্গ করলো, এবং দুই, যে ব্যক্তি মুক্ত মানুষকে বিক্রয় করলো ও তার মূল্য খেয়ে ফেললো, এবং তিন, যে ব্যক্তি কাজের জন্য লোক নিল এবং তার পরিশ্রমিক পয়সা তাকে দিল না এবং তাকে তার মেহনতের পয়সা দিল না, আমি তার সাথে কিয়ামতের মাঠে ঝগড়া করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেন, যদি কোনো অত্যাচার কোনো মানুষকে অত্যাচার করে বিক্রি করে খায়, যদি কোনো মানুষকে কোনো অত্যাচার মানুষ কোনো মানুষকে যদি তার পরিশ্রমিক বেতন দেয় না, তাহলে কাল কিয়ামতের কোর্টে আমি তার সাথে ঝগড়া করব। হাদিস ইবনে মাজাহ, হাদিস নম্বর 2442 এবং হাদিস বুখারী, হাদিস নম্বর 2270।